আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা এবং ছোট্ট সোনামণিরা, সবাইকে জানাচ্ছি রমাদান মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে আদার পাউডার। আর আমি এই আদার পাউডারটা খুব সহজে কিভাবে করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি আদা নিয়েছি প্রায় দু কেজি সামথিং বা দু কেজি থেকে একটু কম বা বেশি হবে, যাই হোক পুরোপুরি জানা নেই। সো এখন এই আদাটাকে আমি একদম শুকনো শুকনো রেখেছি, যেহেতু আদাটা ক্লিন করব। আসলে শুকনো আদা ক্লিন করতে কিন্তু খুবই ভালো লাগে, ভিজাটা কিন্তু অনেক সময় একটু সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আমি মানে ফ্যানের বাতাসে এটাকে আমি খুব সুন্দর করে শুকিয়ে নিচ্ছি। সেই সাথে এই তো উপরের খোসাগুলো কিন্তু আমি খুব ভালো করে ফেলে দিয়েছি। আর যেটুকু ছিল সেটা আসলে ব্লান্ডারের সাথে চলে যাবে, কোনো সমস্যা না। আসলে আমরা আপনারা যারা হাতে কুচাতে চান বা হাতে কুচাতে পারেন, আমি মনে করি একটু ব্লান্ডার দিয়ে কিন্তু এটা কুচালে কিন্তু খুব দ্রুত হয়ে যায়। সো আমি কিন্তু ব্লান্ডার দিয়ে কিন্তু খুব দ্রুত এটাকে কুচি করে নিয়েছি। চেষ্টা করবেন এটাকে ব্লান্ডারে কুচি করতে, তাহলে কিন্তু খুব দ্রুত হয়ে যায়। তো আমি খুব ভালো করে কিন্তু কুচি কুচি করেছি। আর এটাকে আমি দুই তিনটা ডালার মধ্যে খুব সুন্দর করে পাতলা করে কিন্তু আমি রোদে শুকানো দেব। আর আপনাদের কাছে বা যারা ঢাকায় থাকেন অনেক ক্ষেত্রে কিন্তু আসলে রোদটা পান না, সেক্ষেত্রে চুলার নিচে দিয়ে কিন্তু আদাটাকে কিন্তু সুন্দরভাবে শুকানো যায়। সেক্ষেত্রে কিন্তু একটু সময় লেগে যাবে, বাট রোদের মধ্যে দিলে কি খুব দ্রুত একটু শুকিয়ে যায়, বা একদিন অথবা দুই দিন এর বেশি লাগে না। আর আদা জিনিস এত দ্রুত শুকিয়ে যায় আসলে না দেখলে বুঝতে পারবেন না। সো এই তো আমার আদাগুলো কিন্তু একদিনও একদিন তার অর্ধেক সময় লেগেছে এটা শুকাতে। যাই হোক, খুব ভালো মুচমুচে করে কিন্তু আমি এটাকে কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু ঝেড়েও নিয়েছি যাতে নিচে কিছু থাকলে বা সেটা পড়ে যাবে। তো অনেকটা কিন্তু ঝরঝরা হয়েছে, আসলে খুবই ভালো লাগতেছে দেখতে। আসলে আমরা অনেক সময় আদাটা কিন্তু যখন সস্তা থাকে তখন সেই অবস্থায় যদি আদাটা কিনে রোদে শুকিয়ে যদি ব্লান্ডার করে রাখি তাহলে কিন্তু সেটা আমরা দীর্ঘদিন কিন্তু খেতে পারি। আর অনেক সময় সস্তা থাকা অবস্থায় ফ্রিজে আমরা বেশি রাখতে পারি না, কেননা একাধিক জিনিস আসলে ফ্রিজে রাখা যায় না। সেক্ষেত্রে অনেকের বাসায় একটা থাকে, আর যাদের বাসায় দুটো থাকে ফ্রিজ তাহলে তো বা কোনো কথাই নেই, যাদের বাসায় একটাই থাকে আসলে ইচ্ছা থাকলেও কিন্তু অনেক সময় করতে পারে না। তো প্রিয় আপুরা আসলে চেষ্টা করবে যখন সস্তা আদা বা যেটাই হোক না কেন সস্তা থাকা অবস্থায় এভাবে রোদে শুকিয়ে যদি রাখেন তাহলে দীর্ঘদিন আমরা খেতে পারি। তো কথা বলতে বলতে আসলে এই পর্যায়ে আমি অনেক আমি কিন্তু অলরেডি ব্লান্ডার করেই ফেলেছি। সো এটা কিন্তু খুব সহজেই কিন্তু ব্লান্ডার করা যায়, আমার কাছে কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর এখন একটা ঝাঁকনার মধ্যে দিয়ে আমি সুন্দর করে এভাবে কিন্তু আমি চেলে নেব। আর চালাটা হচ্ছে যে কি, চা বারবার চাললে উপরে হালকা পাতলা যে খোসাটা থাকে সেটা হচ্ছে বের হয়ে যাবে। আর হঠাৎ করে আসলে কোনো মেহমান আসলে সেক্ষেত্রে আসলে ফ্রিজ থেকে আদা বা রসুন আমরা যেটাই করি না কেন সেটা কিন্তু আসলে বের করে রান্না করা অনেকটাই সময়ের ব্যাপার। সো এরকম যদি পাউডার আদা আদা থাকে তাহলে তো আসলে কোনো কথাই না। আরেকটা বিষয় হলো ওজন কমানোর ক্ষেত্রে কিন্তু এই আদার পাউডারটা কিন্তু মানে অনেকটাই কিন্তু কাজে লাগে, যেটা আমার হাজব্যান্ডের জন্য করে থাকি। উনি এই আদার পাউডারটা কিন্তু বেশি খেয়ে থাকে, ওজন কমানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু আমার সবসময় এটা আমি করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আর রান্নার ক্ষেত্রে আমার কাছে খুবই ভালো লাগে কি এটার স্মেল এবং গ্রানটা কিন্তু একদম মানে যেটা গ্রান ওইটাই থাকে, কিন্তু একদম পরিবর্তন হয়। অনেক সময় ডিপ ফ্রিজে আমরা যখন আদা রাখি, আসলে দেখবেন দীর্ঘদিন যখন আদা রাখি সেটা কিন্তু গ্রানটা কিন্তু ওইভাবে থাকে না, বাট এই আদার পাউডারটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু গ্রানটা থাকে, এটার কোনো পরিবর্তন হয় না আর এটা নষ্ট হয় না, একদম ঝরঝরা থাকে। তো সো যখন আদা সস্তা থাকবে তখন অবশ্যই আপনারা চেষ্টা করবেন এইভাবে আদা শুকিয়ে রাখতে, তাহলে কিন্তু আসলে অনেক দিন আমরা খেতে পারি। তো গ্রামের আপু এবং ভাইয়াদের জন্য কিন্তু এটা অনেকটাই করা সুবিধা, খুব দ্রুত। সো আসলে আমরা যারা ঢাকায় থাকি তাদের জন্য একটু কষ্টকর, বাট আমার জন্য কষ্টকর না, কেননা আমার বাসায় কিন্তু অনেক রোদ থাকে বারান্দায়, যার কারণে আমার এগুলো করতে কিন্তু খুবই সুবিধা হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আসলে আমি অলরেডি কিন্তু এটা করে ফেলেছি, অনেকগুলোই করে ফেলেছি মাশাআল্লাহ। তো এইভাবে কিন্তু আমি আবার একটু ঝাঁকনা দিয়ে এভাবে সুন্দর করে ঝেঁকে নেব। আসলে ঝেঁকে নিয়ে কি মানে এই যে খোসাটা থাকে এটা বারবার ব্লান্ডার করে কিন্তু একাধিকবার মানে যে পাউডারটা সেটা করতে পারি, আসলে অনেকটাই সুবিধা হয়। তো এইভাবে চেলে চেলে কিন্তু আমি নিয়ে এলাম। যাই হোক, এখন আর নিব না, লাস্ট পর্যায়ে কিন্তু আর নেই। সো এটা তেলে বাকিটা আমি যে খোসাটা থাকবে সেটা আমি ফেলে দেবো। তো এভাবে কিন্তু রোদে শুকিয়ে, একবার যদি রোদে শুকিয়ে এভাবে রাখেন সারা বছর কিন্তু আপনারা সংরক্ষণ করে খেতে পারেন। যেটা আমি করে থাকি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, ইনশাল্লাহ হয়তো আপনাদের ভালো লাগবে। সো আমার ভিডিওর কোনো অংশ যদি একটু আপনাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই প্রিয় আপুরা ভিডিওটা কন্টিনিউ করবেন, সে সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার অসংখ্য ভাইয়া আপুদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে, হয়তো বা তাদেরও কোনো উপকারে লেগে যেতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আসলে আমি একদম কমপ্লিট করে ফেলেছি, আর এটা আমার কাছে কিন্তু অনেকটাই সহজ লেগেছে। দেখুন এই খোসাটা কিন্তু আসলে ভালো করে ঝাঁকনি দিয়ে চেললে কি এই খোসাটা ফেলে দিলে ভালো, একদম লাস্টেরটা, কেননা এই খোসাটা থাকলে আবার ভালো লাগবে না। মাশাআল্লাহ খুব সুন্দর এবং জর্জরা। আর আমি যখন এটা করতেছিলাম আদার স্মাইলটা এত বেশি আমার মানে কাছে আসতেছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ, আমি কিন্তু করে ফেলেছি। সো এখন একটা কিন্তু আমি একটা বক্স নিয়েছি, আর এই বক্সটা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কাচের বক্স থাকে সেটা তো আপনারা রাখতে পারেন। সো আমার কাছে এই মুহূর্তে কোনো কাচের বাটি ছিল না, সেই জন্য আমি এই বক্সটা ইউজ করলাম। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, কেননা আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলাই কিন্তু আমাদেরকে উৎসাহিত করে সামনের দিকে এগিয়ে যেতে, আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে। তো এই তো এভাবে কথা বলতে বলতে কিন্তু আমি একটা বক্সের ভিতর কিন্তু সবগুলো কিন্তু ঢুকিয়ে রাখতেছি। তো এইভাবে আসলে যে কোনো সময় যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু আমরা আসলে এই জিনিসটা কিন্তু ইউজ করতে পারি। বিশেষ করে লাল চা, লাল চার ক্ষেত্রে আপনারা এই পাউডারটা ইউজ করবেন, ইনশাল্লাহ আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো এই তো এভাবে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে এটাকে আমি সুন্দর করে রেখে দেবো। এটা আসলে পরবর্তীতে আর কোনোভাবে রোদে শুকানোর মানে ঝামেলাটা থাকে না, এটা এরকমই থাকে। যেহেতু আমি আগেও করেছি সেক্ষেত্রে আমার এই বিষয়ে কিন্তু একটু আইডিয়া আছে। তো আজ এই তো মোটামুটি আমি এটাকে এভাবে করে ফেললাম, অনেকটাই ভালো লাগতেছে। সো আমার আজকের ভিডিওটা কেমন হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফিজ।